শ্রীমঙ্গলেশ্বরী কালী মন্দির। এই মন্দিরটা আপনারা যতই দেখবেন ততই বেশি মুগ্ধ হবেন। এই মন্দিরের কারুকার্য এতটা বেশি সুন্দর যে আপনাদের চোখ কাড়বে এবং মনকেও প্রশান্ত করবে। অনেকদিন ধরেই ইচ্ছে ছিল মা কালীর মন্দিরে আসি, তাই শ্রীমঙ্গলেশ্বরী কালী মন্দিরে চলে আসলাম। আপনারা কারা কারা এই মন্দিরে আসছেন একবার হলেও অবশ্যই কমেন্টে জানাবেন এবং শ্রীমঙ্গল থেকে কারা এই ভিডিওটা দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না।